বিলিম্বি বা বিলম্বু অক্সিডেসি গোত্রের অন্তর্ভুক্ত একটি উদ্ভিদ। বিলিম্বি কামরাঙ্গা গোত্রের ফল। এটি কামরাঙ্গার নিকট আত্মীয় বলা হয়। এর স্বাদও অনেকটা কামরাঙ্গার মতোই। শুধু স্বাদই নয়, প্রজাতি, বিন্যাস, পরিবার, গুণ সব কিছুতেই কামরাঙ্গার নিকট আত্মীয় এই ফলটি। বিলিম্বি দেখতে অনেকটা পটলের মতো, তবে আরও ছোট। ফল তিন থেকে ছয় সেন্টিমিটার পর্যন্ত বড় হয় এবং রং উজ্জ্বল হালকা সবুজ। বিলিম্বি গাছে প্রচুর ফল আসে এবং ধরে খুবই অদ্ভুতভাবে। গাছের ডালে তো বটে, কাণ্ড ঘিরেও ফল ধরে। গাছ খুব বেশি বড় হয় না, পাঁচ থেকে দশ মিটার পর্যন্ত উঁচু হয়ে থাকে। পাতাগুলো কামরাঙ্গার মতোই। নিয়মিত পাতা ছেঁটে ও ডালপালা পানি দিয়ে ভিজিয়ে রাখলে সারা বছরই এই গাছ থেকে ফল পাওয়া যায়। গাছে বেশি ফুল ফোটে ফেব্রুয়ারি মাসে এবং মোটামুটি সারা বছরই ফল পাওয়া যায়। শীতকালে বিলিম্বি গাছের পাতা ঝরে পড়ে, তবে বসন্তের আগমনে আবার নতুন কুড়ি ও পাতা গজাতে থাকে। একটি পূর্ণ গাছে বছরে প্রায় তিনশো কেজি বিলিম্বির ফলন হয়। বিলিম্বির উৎপত্তি ইন্দোনেশিয়ার মলুক্কাসে, তবে অনেক উদ্ভিদ বিজ্ঞানীর মতে বিলিম্বির উৎপত্তি ব্রাজিলে এবং পরে তা দক্ষিণ এশিয়ায় ছড়িয়ে পড়ে। এটি মূলত উষ্ণ আবহাওয়ার উদ্ভিদ। ভারতের উষ্ণ আবহাওয়ায় বিলিম্বি খুব ভালো জন্মে। বিশেষ করে কেরালা, মহারাষ্ট্র, তামিলনাড়ু এবং গোয়ায় বিলিম্বি খুবই জনপ্রিয়। এই গাছটি Indonesia, Philippine, Sri Lanka, Bangladesh, Myanmar প্রভৃতি দেশসহ দক্ষিণ পূর্ব এশিয়ায় অনেক দেশেই চাষ করা হয়। বিলিম্বি কাঁচা খাওয়া হয়। বিলিম্বি কামরাঙ্গার মতোই মরিচ লবণ দিয়ে খেতে ভালো লাগে। ছোট মাছ ও ডালের সঙ্গে বিলিম্বির ঝুরি নেই। ডাল বা মাংসতেও বিলিম্বি ব্যবহার করা যায়। পাকা বিলিম্বি দিয়ে আচার বা চাটনি তৈরি করা হয়। বিলিম্বি দিয়ে তৈরি চাটনি ও আচার খুবই মজাদার। এই ফলটি কাঁচা অবস্থায় খুব টক হলেও রান্নার পর বা চাটনি কিংবা আচার তৈরি করার পর টক থাকে না।